তো আমরা এই মুহূর্তে আছি মালয়েশিয়ার বর্ডারে। এই যে সামনে একটা নদী দেখতে পাচ্ছেন, সামনে একটা ব্রিজ। এই ব্রিজটা পার হলেই আমরা চলে যাব সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে। তো আমরা এখনো আছি সিঙ্গাপুরে। এই যে আমরা এখন ব্রিজে উঠতেছি, সামনে একটা নদী। এই যে দেখুন, এটা হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার সংযোগ সড়ক এই ব্রিজটা। তো বিমানে করে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে যেতে, এই যে দেখুন কত সুন্দর। এই যে এটা সিঙ্গাপুর, আরো কি করো, এটা হলো সিঙ্গাপুর। হ্যাঁ, এই যে আমরা না Malaysia, Malaysia, this is Malaysia. দাও আমাকে দাও, this is Malaysia. তাহলে আমরা পিছনে এই যে আমরা মালয়েশিয়া ফেলে আসলাম, এখন আমরা সরি সিঙ্গাপুরে ফেলে আসলাম, এখন আমরা মালয়েশিয়াতে ঢুকতেছি। খুব সুন্দর একটা ভিউ, একদম কাছে, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া একেবারে কাছে। তবে মালয়েশিয়া থেকে কুয়ালালামপুর যথেষ্ট দূরে, মানে সিঙ্গাপুর থেকে কুয়ালালামপুর যথেষ্ট দূরে।